নতুন কোনো এক জায়গায় নতুন কিছুর সন্ধানে আমরা চলেছি আজকে। তবে সেটা কি হতে পারে আপনারা কি জানতে চান?
আজ
আজকে যেখানে যাচ্ছি সেই জায়গা নিয়ে একটা সময় অনেক ভাবতাম যে তাদের ওই জায়গাটা কেমন দেখতে, কেমন পরিবেশ, তারা কিভাবে থাকে, কি খায়, কোথায় যায়, কোথায় চিকিৎসা করে, কোথায় পড়াশোনা করে, এইটা ওইটা অনেক কৌতূহল ছিল আমার মধ্যে।
যে যেহেতু
যেহেতু বেশ কিছুদিন ধরে অনেক বেশি গরম পড়েছে, তাই আমি খুবই আরামদায়ক একটা ড্রেস পরেছিলাম, যেটা ছিল থ্রি পিসের মধ্যে। আর আজকে কিন্তু শুধু আমি একা না, আমরা সবাই যাচ্ছি নতুন সেই জায়গাটা এক্সপ্লোর করতে। রাজশাহী থেকে অটো নিয়ে আমরা চলে আসলাম বিদিরপুর ঘাটে।
আর
আর এখন যাব আমরা নদীর ওই পারে, যেটাকে বলে চর।
আর
চরে যাওয়ার জন্য এখানে আমরা যে যার মতো করে প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। এখানে জুতা আমাদেরকে হাতে নিতে হয়েছিল, কারণ এখানে একটু পানি পার হয়ে গেলে তবে আমরা নৌকা পাবো।
কারণ
যেহেতু এখন অনেক বেশি চর পড়ে গেছে, তাই নৌকায় আমাদের বেশিক্ষণ থাকতে হবে না। কিন্তু একটা কারণে অনেক বেশি ভয় লাগছিল, পুরো নৌকা ভরে ছিল মানুষ। আর আজকে এত বেশি গরম ছিল, সব মিলিয়ে অনেক বেশি কষ্ট হচ্ছিল আমাদের সবার।
আর
কিন্তু যেটা সব থেকে মজার একটা বিষয় সেটা হলো আমরা সবাই অনেক বেশি মজা করেছি, খুব বেশি মিস করেছি শ্রাবণী ভাবি, ভাইয়া আর বাবু।
ছি
ভাইয়া ভাবিরও আমাদের সাথে যাবার কথা ছিল চরে, কিন্তু বাবু যেহেতু অনেক ছোট, এই রোদের মধ্যে অনেক কষ্ট হয়ে যেত, আর যেহেতু নৌকা পথে যেতে হবে তাই আর ভাবিরা আসেনি।
ওকে আমি
কিন্তু চরে এর আগেও এসেছিলাম আমার এক আপুর বাসায়, এত এত বেশি পানি ছিল যে আমাদের গাড়ি থেকে নেমে এত হাঁটতেই হয়নি।
তখন
আর অনেক পানি থাকার কারণে আমাদেরকে নৌকাতেও অনেকক্ষণ থাকতে হয়েছিল। কিন্তু এবার দেখলাম সবই শুকিয়ে গেছে, পানি অনেক দূরে ছিল রাস্তা থেকে। তবে কোনো সমস্যা নাই, এখানে আপনারা ভ্যান পেয়ে যাবেন, বাইক পেয়ে যাবেন। আপনারা চাইলে ভ্যানে করে বা বাইকে করে পানি পর্যন্ত যেতে পারবেন। আমরা এখানে কোনো গাড়ি নেইনি বা ভ্যান নেইনি, কারণ আমরা বাসাতে আমাদের হাঁটাই হয় না, বাড়ি থেকে বের হয়ে রিক্সা বা বাইকে করে যেতে। তাই ভাবলাম যেহেতু সুযোগ এসেছে আমরা একটু হেঁটে নেই।
হয়
নৌকায় উঠে কিছুক্ষণ পরে আমরা চলে এসেছি, কারণ যেহেতু সবকিছুই শুকিয়ে গেছে তাই নৌকার পথটা খুবই কম ছিল। এখানে যেহেতু অনেক বেশি রোদ হবে এটা আমরা আগে থেকেই জানতাম, এর জন্য আমরা সবাই ছাতা নিয়েছিলাম। আর এই ছাতাটা আমাদের অনেক বেশি ব্যাকআপ দিয়েছিল। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই বড় গাড়িগুলো একদমই ছিল না, যেটা করে আমরা আজকে যাব।
ছিল
আমরা যখন এসেছিলাম তখন শুধু বাইক ছিল, বাইকে সবাইকে পারাপার করতো।
তো
বাট এখন দেখলাম এখানে একটা গাড়ি আছে, গাড়িটার নামটা আমি আসলে জানি না।
সো
যাই হোক, আমরা সবাই আরেকটু হেঁটে গিয়ে আরেকটা একটা গাড়ি নিয়ে নিলাম, যে গাড়ি করে আমরা এখন ওই গ্রামটাই যাব।
আমি
আমি খুবই দুঃখিত, সেই গ্রামের নামটা আমি মনে করে এসেছিলাম, বাট এখন একদমই ভুলে গেছি।
দেখেন
এখানে এত বেশি গরম আর এত বেশি রোদ ছিল, আমি তো পুরো ঘেমে একদম একাকার হয়ে গেছি। আবার হঠাৎ দেখি চোখেও কি পড়েছে, আর ভাবি তো অনেক বড় লোক, এর জন্য ভাবির কাছে অনেক টাকা, সেটাই আমাদেরকে দেখাচ্ছিল।
আছি
তো আমরা চলে এসেছি, আর এখানে দেখলাম যে ভুট্টা শুকাতে দেওয়া আছে।
ছিল
এখানের একটা ক্লিপ আমি টিকটকে আপলোড করেছিলাম, সবাই বলছিল এটা ধান বা এটা কার বাড়ি। এটা কিন্তু ধান না, এটা ভুট্টা ছিল। আমরা আসলে চরে কোথায় গিয়েছিলাম, কার বাসায় গিয়েছিলাম আর তারা আমাদের সাথে কীরকম ব্যবহার করলো, কেমন আপ্যায়ন করলো, সব কিছু আপনাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে শেয়ার করব। তাই দেরি না করে নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।